হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন অসুস্থ আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম নামাজের গোপন কথা এই সম্পর্কে কিছু কথা বলবেন মাওলানা কাজী জাবের আহমেদ কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আল্লাহ রব্বুল আলমিন কোরআনে সুরা মারেজের উনিশ নম্বর আয়াতে বলতা সিন্নাল সানা খুলিকা হালুয়ান নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি অধৈর্য রূপে মানুষকে সৃষ্টি করেছি কৃপণ রূপে মানুষকে সৃষ্টি করেছি লুবি করিয়া তারপরে আল্লাহ বলছে বাইশ নাম্বার আয়াতে ইল্লাল মুসলমি যে একমাত্র মুসল্লি সারা মুসল্লি যে সে কৃপন নয় মুসল্লি যে সে লুবি নয় মুসল্লি যে সে অধৈর্য নয় অস্থির নয় আর যে লুবি কৃপন অধৈর্য সে মুসল্লি নয় জান নহন মুসল্লি খুঁজা বাইর করেন একেরে সাইলের মধ্যে পাথর যেরকম খুঁজা খুঁজা বাইর করেন লাগে এরকম খুঁজা বাইর করেন লাগবো মুসল্লি কয় কি না আরে শিখদার সাত্যি হি জমের কীপটে হ্যাঁ এক পাঞ্জাবি দা নামাজ পড়তে পড়তে মরে গেলো জীবনে পাঞ্জাবি পাল্টাইলো না দুনিয়া পাল্টাইছে পাঞ্জাবি পাল্টায় নাই সেই কীপটে ওই দেখছ বাইরে গেছে বুঝছেন এর লেগে কোরআনের ব্যবসায় যেরকম আরবিতে বলা কানজুস মানে কিপটে হম কিপটে কিটটা কান জুসের উপরে হইল কুন জুস কুন জুসের উপরে আর আছে মা কিচুস আরে খাইছি রে খাইছিরি কই মা কিচুসও আছে মানে কিটটা সে কি যে কেউ রে খাওয়ায় না নিজে খায় আর হইল কুন নিজেও খায় না মানসেরও খাওয়ায় না আরেকটা হইল নিজেও খায় না মানসেরও খায় না কিন্তু কেউ রে খাই তো দেখা না ওটা হইলো মা কিচুস ডেঞ্জার জিনিস জীবনও খাইবার খাইবে একজনে আছে। আমি খাইও না খাওয়ায়ও না আমার সমস্যাটা কি কিন্তু দেখা পারে না এটা হলো খালি জমাইব হ্যাঁ এটা রে কোরআনের ভাষায় কয় মার দুধ আর দুনিয়া মার দুধ যে শুধু দুনিয়া দুনিয়া করে দুনিয়া চায় সে হইল মার দুধ যে শুধু দুনিয়া চায় সে মার দুধ এই শয়তানের ভয়ঙ্কর রূপ দুধ খালি মাল মাল করে খালি মাল টেকা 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 মাল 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 বাড়ি বাড়ি গাড়ি গাড়ি আল্লাহ বিল্লা পীর মুর্শিদ কোনো কিছুর দার দাঁড়ে না ভালো কথা শুনলে যেহে নেই যাইবে খালি আর এস সি এস এস এ হ্যাঁ বাবাদুলি লিগিনের গপ্প খালি গিনা খালি মাল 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 এটা হলো মার দুধ ইবলিশ অহংকারী আমি কি কম জানি আমি আমি এই আমি এই আমার কি কম আমি এই আমার লগে ভালো না সারা দুনিয়া ছেলে এই আয় ওই এই যে মানে অহংকার এলিমের গরম দেখেন আল্লাহ রুলিরা কয় এরা কিচ্ছু জানে না কিচ্ছু জানে না আরে সত্য দ্রষ্টার সামনে তোমার মতো ব্যক্তির চায়ের পয়সা দাম নাই বাবা জাহাঙ্গীর বলেছে তুমি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিদ্যান হও আর একজন অলিয়ে কামেল সত্য দ্রষ্টা সে যদি টিপসয় হয় এই অলিয়ে কামেলের সামনে তোমার চার পয়সা দাম নাই কারণ সে সত্য জানে আল্লাহকে জানে রসুলকে জানে আল্লাহকে চিনে নিজেকে চিনে রসুলকে চিনে সত্য দ্রষ্টা এর জন্য সত্য দ্রষ্টার সামনে এই বিদ্যানের চার পয়সা দাম নাই তোমার বিদ্যালয়ে হইয়া থাক বিদ্যা অর্জন করছ বাইরের ইনফরমেশন কালেকশন করছ কিন্তু উইজডম দিতে পারো নাই মানে জ্ঞান যেটা মতো বারোটা মিসাইল মারলে মানে পিছনে বারোটা রকেট মারলে পরেও মুখ দেয় একটা লালন সাইজের মতো কালাম বাইরেব না বাইরেব। জীবনেও না মলানা রুমের মতো কালাম বেরিব বাবা সারমাসের মতো বাইরিব খাজা বাবার মতো বেরিয়ে না তোমরা কি করবা কাজী নজরুলের গানের নকল করা বলবা তোমরা বলবা কি তুষি বাড়ি হে মাস্তে মাস্তে এইটা নকল বাংলা করবা নকল ছাড় উপায় নাই তুই কারণ সৃষ্টির প্রতিভা নিয়া তুমি আসো নাই তুমি আসত অনুসরণ অনুকরণের প্রতিবা নিয়া তাই বাবা জাহাঙ্গীর বলছে মানুষ দুইটা প্রতিবা নিয়ে আসে একটা সৃষ্টির একটা অনুসরণ আর অনুকরণের তাই বাবা জাহাঙ্গীর বলছে বাবা লালন সাইজির সৃষ্টির প্রতিবা নিয়ে আসছে রবীন্দ্রনাথ নজরুল সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে শাহ হাসন রাজা তেরা দুধ কি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে তমাস এডিসন তারপরে আইন সক্রেটিস এরা সবাই সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে সমস্ত সৃষ্টির নিয়ে আসছে বাবা সুরেশ্বরী সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে বাবা জাহাঙ্গীর সৃষ্টির নিয়ে আসছে বাবা আহমদ সৃষ্টি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে যায়া তাদের বাণীগুলো পাঠ করে দেখ তাদের কিতাবগুলো পাঠ করে দেখো তারা কি জানে আর তুমি কি জানো হোষ হারায় যাইব হোসই থাকবো না এমন তো কাজেই সৃষ্টির প্রতিভা আর অনুসরণ অনুকরণের প্রতিভা এক বিষয় নয় এর জন্য শয়তানের না প্রেমিক হও এর জন্য শয়তান আমলের অহংকার করছিল শয়তান তার গুণের অহংকার করছিল আনা খৈরুম মিনহুম আমি আদম হইতে উত্তম কেমনে হুয়া নে মিনতি নানা খালাক্তানি মিন্নার আমি ধোয়াবিহীন আগুনের তৈরি ঊর্ধ্বমুখী মানে গুণ হ্যার গুণ জানাইছে হে কত গুণী কিন্তু আদমের ভিতরে যে আল্লাহ ডুইকা বয়ে রয়েছে আদমের চেহারা যে আল্লাহর চেহারা এটা খান্নাস বুঝতেই পারে নাই আল্লাহ কইছে যে আল্লাহর হাবিব বলছে খলকাল্লাহ আদমা আলা সুরাতিহি আদমের চেহারায় আল্লাহর চেহারা কার চেহারা আল্লাহর চেহারা আদমের মানুষের চেহারা আল্লাহ চেহারা না অনেকে ভুল কয় কয় কি মানুষ আর আল্লাহর চেহারা এক আল্লাহ নিজের চেহারায় মানুষের বানাইছে ভুল আল্লাহ চেহারা আর আদমের চেহারা এক হইল আদম আর মানুষ এক না আল্লাহ বলছে আজাজিল তুমি কেন আদমকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে তৈরি করছি আল্লাহ নিজ হাতে কারে তৈরি করে আদম রে মানুষ রে না মানুষের যদি আল্লাহ নিজাতে তৈরি করে তাহলে তো মির্জা ভরো নিজাতে তৈরি আল্লাহ চেহারা রয়ে যায় নজুবিল্লাহ কোনদিনও না এর জন্য আদমের চেহারা আল্লাহর চেহারা মানুষের চেহারা আল্লাহর চেহারা নয় আদমের চেহারা মানে দৈহিক না এটা রূপের এর জন্য রূপের ধ্যান কর দয়ালে যদি আনে আমার মনে একটু আশা আমরা একটু মিলাত পড়ি একটু কি আম করি মামা আপনি মিলাদটা বল আমি কি আমি نبی جن نے نبی Muhammad